হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অবশেষে খুলে গেল পাঁচটি আমাদের ভিসা সেন্টার, পাঁচটি ভিসা সেন্টার খুলে গিয়েছে। এবং আমি কিন্তু কালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে অলরেডি ঢাকার যে যমুনা ফিউচার পার্ক আছে সেখানে কিন্তু অলরেডি ওই ভিসা আবেদনপত্র জমা নেওয়া শুরু করেছে। এরই মধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি যে টোটালে আজকে পাঁচটা ভিসা সেন্টার ওপেন হয়ে গেল এগুলো জমা নেওয়ার জন্য। ইতিমধ্যে যারা কিন্তু ভিসার জন্য আবেদন করেছেন তাদের কিন্তু মেসেজ আসবে, অ্যাপ্লিকেশন যারা করেছেন মেসেজ আসার পরে আপনারা কিন্তু সেই আপনার কাঙ্ক্ষিত যেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সেটা কিন্তু আপনারা জমা দিয়ে আসতে পারবেন। আপনাদেরকে ডেট জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে, এবং ডেট তো আপনারা নিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে আবার এস এম এস দিয়ে সেটা জানানো হবে। আচ্ছা, এখন বলে রাখি যে পাঁচটা ভিসা সেন্টারের ভিতরে কোন কোন ভিসা সেন্টারগুলো খুলেছে। দেখুন, আমাদের আশেপাশে বলতে খুলনাতে খুলেছে, খুলনা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম এবং আমাদের হলো খুলনা। এই পাঁচটা ভিসা সেন্টার কিন্তু অলরেডি তারা জমা নেওয়া শুরু করে দিয়েছে। তাহলে আপনারা এই বিভাগের আশেপাশে যেসব জেলা আছে আপনারা কিন্তু চাইলেই সেখানে গিয়ে আপনার কাঙ্ক্ষিত যেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ছিল সেটা কিন্তু আপনারা জমা দিতে পারবেন আপনাদের ডেট ওয়াইজ। এখন একটা বিষয় বলে রাখি যে আমাদের কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে হাই কমিশনারের অফিস ঘেরাও করেছিল, তাদের কিন্তু আসলে কি বলবো, তাদের হয়তোবা এই বিষয়গুলো দরকার নাই বা এগুলা তাদের প্রয়োজন নাই বিধায় কিন্তু তারা ঘেরাও করেছে। কিন্তু দেখুন, আমাদের কিন্তু আমাদের কিন্তু ইন্ডিয়ায় যাওয়ার প্রয়োজন আছে। আমরা কিন্তু প্রায়শই আমাদের অসুস্থতার কারণে বা আমাদের বিভিন্ন ক্ষেত্রে কাজ ক্ষেত্রে কিন্তু আমাদের যাওয়া লাগে ইন্ডিয়াতে। দেখুন, আমরা ইন্ডিয়াতে যাব, আমরা ইন্ডিয়াতে আমাদের অসুস্থ শরীর আমরা দেখাতে যাব, আমরা কিন্তু সেখানে ভালো ট্রিটমেন্ট পাচ্ছি, তারপরেও কিন্তু আমরা ভারত বিদ্বেষী। হুম আমরা কিন্তু ভারতের গুণগান কোনো সময় গাইতে পছন্দ করি না। আমরা কিন্তু ভারত বিদ্বেষী, যাদের দিয়ে আমাদের অনেক উপকার হচ্ছে কিন্তু তাদের কথা আমরা স্বীকার করছি না। যাই হোক, এখন হয়তোবা তারা মনে করেছে যে এই এই বিভাগে সীমিত আকারে যদি আমি এখন ভিসার অ্যাপ্লিকেশন জমাটা চালু করি, সেক্ষেত্রে হয়তো আইনত যেই বিষয়গুলো আছে সেগুলো হয়তোবা খুব কঠোর আকারে আর কি আমরা করতে পারবো। দেখুন, তারা ভালো মনে করেছে বিধায় কিন্তু এটা ছেড়েছে। আর দেশের দেখুন, দেশের পরিস্থিতি কিন্তু মাঝে অনেকটাই খারাপ ছিল। এটা গত মাসেই কিন্তু আমাদের ভিসা জমা নেওয়ার যেই সম্ভাবনা, একটা ডেট আমরা পেয়েছিলাম, কিন্তু সেটা আমরা ইতিমধ্যে কিন্তু সেটা রিজেক্ট হওয়ার কারণ হলো আমাদের দেশে কিন্তু অনেক জায়গায় বন্যা হয়ে গেল মাঝে, যার কারণে কিন্তু গত মাসে আমরা এই কাঙ্ক্ষিত ডেটটা হয়তো পাইনি বা ভিসা বিভিন্ন অফিস বন্ধ ছিল। এবং ইতিমধ্যে কিন্তু গতকালকে কিন্তু ঢাকার যেই আমাদের ভিসা সেন্টারটা যমুনা ফিউচার পার্কের, সেটা কিন্তু সেখানে অলরেডি জমা নেওয়া গতকালকে থেকে শুরু হয়েছিল। আমি আপনাদেরকে বলেছিলামও যে তারপরেই কিন্তু আমরা আজকে জানতে পেরেছি যে আরও এক্সট্রা চারটা বিভাগ ভিসার যেই কার্যক্রমগুলো এগুলা সীমিত আকারে এখন আবার নতুন করে চালু করেছে। হয়তোবা আস্তে আস্তে দেখুন সব জায়গাতেই চালু হয়ে যাবে, কিন্তু এখন একটু সময় নিচ্ছে, কারণ দেশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, বা তারাও কিন্তু ভালো মনে করেনি বিধায় কিন্তু আমাদের প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা বিভাগে এগুলো চালু করিনি এখনো পর্যন্ত। কিন্তু সীমিত আকারে যেহেতু ছেড়ে দিয়েছে ভিসা আবেদন বা আমরা জমা দিতে পারছি, সেক্ষেত্রে কিন্তু আমরা যতটুকু মনে করছি যে খুব তাড়াতাড়ি আমাদের আশপাশে যে জেলা ভিত্তিক যেই আমাদের ভিসা সেন্টারগুলো আছে সেগুলো হয়তো বা চালু হয়ে যাবে। তো এখন শুধুমাত্র চালু আছে আপনার ডুয়েল এন্ট্রি ভিসাটা চালু আছে। ইমার্জেন্সি ইমার্জেন্সি যেই ভিসাগুলো আছে তার ভিতরে এখন কিন্তু আমাদের চিকিৎসা ক্ষেত্রে আমরা মেডিকেল ভিসা কিন্তু এখন চালু আছে অলরেডি। মেডিকেল আছে, ডুয়েল এন্ট্রি ভিসা আছে এবং স্টুডেন্ট ভিসা আছে। এখন ডুয়েল এন্ট্রি ভিসা বলতে কিন্তু ট্রানজিট ভিসা বোঝায়, যেটা ট্রানজিট ভিসা কিন্তু এখন চালু আছে। আপনারা কিন্তু কাজ ক্ষেত্রে বিদেশে যেতে পারেন, ওখানকার যে এম্বাসি আছে এম্বাসি ফেস করার জন্য কিন্তু আপনাকে যেতে হবে। অনেকের কিন্তু ডেট ছিল এই মাসের হয়তো পনেরো তারিখ বা বিশ তারিখ ডেট ছিল, তাদের কিন্তু ডেট শেষ হয়ে যাচ্ছিল এবং তার আগেই কিন্তু আমাদের এই ভিসা অফিসগুলো আস্তে আস্তে খুলতে শুরু করেছে। এখন বিষয়টা হলো যারা ওই দেশে গিয়ে এম্বাসি ফেস না করতে পারবেন তাদের তাদের কিন্তু টাকাগুলো ওই ডেটের ভিতরে যদি না যেতে পারেন টাকাগুলো কিন্তু মায়ের চলে যাবে। তা তাদের জন্যই আসলেই অনেক সুখবর আমি মনে করি। এখন অনেকে আছে কাজ ক্ষেত্রে যেতে চাচ্ছে, অনেকে আছে পড়াশোনার ক্ষেত্রে যেতে চাচ্ছে, ঠিক আছে। আর বিদেশ আমাদের ইন্ডিয়াতে তো আমাদের যাওয়াই লাগে বিভিন্ন কাজ ক্ষেত্রে, এবং ইমার্জেন্সি, দেখুন ইমার্জেন্সি অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের যাওয়া লাগে। হ্যাঁ, এখন সেগুলো আমরা কিন্তু সেখানে যদি যেতে না পারি আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ইমার্জেন্সি কারণে কিন্তু আমাদের অনেক সময় ইন্ডিয়াতে ঢোকা লাগছে। এবং মেডিকেল ভিসা কিন্তু আমাদের খুব জরুরি একটা ভিসা। মেডিকেল ভিসাতে কিন্তু আমাদের অসুস্থ রোগী সাথে করে নিয়ে যেতে হয় এবং অসুস্থ রোগীরা সেখানে গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং একটা কথা বলে রাখি যে সীমিত আকারে যেহেতু সব জায়গায় চালু হয়েছে, এখন আস্তে আস্তে পুরো দেশ জুড়েই সব স্বাভাবিক হয়ে যাবে। তো পরবর্তী আপডেট আবার আপনাদেরকে জানাবো। তো আজকের আপডেট এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোন নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।